আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা কোরবানি ঈদের নিয়ম কানুন নিয়ে বিস্তারিত আলোচনা করব। জানব কোরবানি দিতে গেলে কি কি শর্ত পূরণ করতে হয়, কোরবানি করার সঠিক সময় কখন, কোরবানির সময় চুল ও নখ কাটার ব্যাপারে কি কি নির্দেশনা রয়েছে, কোরবানির গোশত কতদিন পর্যন্ত রাখা যায় এবং কোরবানির সঙ্গে সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ সুন্নত। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বুঝতে হবে কোরবানি কার ওপর ওয়াজিব। ইসলামের শর্ত অনুসারে কোরবানি ওয়াজিব হয় তাদের ওপর যারা মুসলিম, প্রাপ্তবয়স্ক, সম্পদশালী, যারা ভ্রমণ করছে না এবং সুস্থ, অর্থাৎ যাদের কাছে নিসাবের সমপরিমাণ সম্পদ রয়েছে এবং যারা শারীরিকভাবে সুস্থ, তাদের জন্য কোরবানি দেওয়া বাধ্যতামূলক। অন্যদিকে যারা দরিদ্র বা ভ্রমণে আছেন তাদের ওপর কোরবানি দেওয়া ওয়াজিব নয়। হানাফি মাযহাব অনুযায়ী কোরবানির ওয়াজিব হয় সেই ব্যক্তির ওপর যিনি জাকাত দেওয়ার যোগ্য, অর্থাৎ নিসাব পরিমাণ মালিক। নিসাব পরিমাণ হচ্ছে নিজের প্রয়োজনীয় খরচ, যেমন খাবার, জামা কাপড়, বাসা, চিকিৎসা, যাতায়াত, ব্যবসা ইত্যাদি বাদ দিয়ে তার কাছে যদি 7.5 ভরি স্বর্ণ বা তার সমপরিমাণ সম্পদ এক বছর ধরে থাকে, তাহলে সেটাকে নিসাব পরিমাণ মালিক বলা হয়। এখানে আরেকটি কথা আছে, যদি আপনার ঋণ এত বেশি হয় যে তা শোধ করলে আপনার কাছে নিসাবের পরিমাণ সম্পদ আর থাকে না, তাহলে আপনি নিসাব পরিমাণ মালিক নন, আপনার জন্য কোরবানি দেওয়া ওয়াজিব নয়। এই নিয়মটি শুধু কোরবানির ক্ষেত্রেই নয়, জাকাত ও অন্যান্য ইবাদতের ক্ষেত্রেও প্রযোজ্য হয়। কোরবানি পশুর ক্ষেত্রেও নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে। পশুটি অবশ্যই নির্দিষ্ট বয়সের হতে হবে। গরু বা মহিষ কমপক্ষে 2 বছর বয়সের হতে হবে। ছাগল বা ভেড়া কমপক্ষে 1 বছর বয়স হতে হবে। তবে যদি 1 বছর পূর্ণ না হয় কিন্তু দেখতে 1 বছরের মতোই লাগে এবং শারীরিক দিক থেকে পরিপূর্ণ হয়, তাহলে সেটা কোরবানির জন্য বৈধ। পশুটি সুস্থ, রোগমুক্ত এবং সকল ধরনের শারীরিক সমস্যা মুক্ত হতে হবে, যেমন অন্ধ, খোরা, কানের অর্ধেক কাটা, লেজ কাটা, এমন পশু কোরবানি গ্রহণযোগ্য নয়। কোরবানি করার সঠিক সময় হলো জিলহজ মাসের 10 থেকে ত্রয়োদশ তারিখ পর্যন্ত। ঈদের দিন অর্থাৎ জিলহজের 10 তারিখ বেলা থেকে সূর্যাস্ত পর্যন্ত কোরবানি করা উত্তম। এরপর 11, 12, 13 তারিখেও কোরবানি দেওয়া যায়। তবে ত্রয়োদশ মানে 13 তারিখের সূর্যাস্তের পর থেকে কোরবানি গ্রহণযোগ্য নয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন জিলহজের চাঁদ দেখা যায় এবং কেউ কোরবানি দিতে চায়, সে যেন কোরবানি না দেওয়া পর্যন্ত তার চুল ও নখ না কাটে। যদিও এটি ওয়াজিব নয়, তবে এটি পালন করলে আল্লাহর নিকট বেশি সওয়াব পাওয়া যায়। তাই যারা কোরবানি দেয় তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সুন্নত। আরও কিছু সুন্নত রয়েছে কোরবানির সময়, যেমন সঠিক নিয়ত রাখা, পশুর প্রতি সদয় হওয়া এবং কোরবানির গোশত 3 ভাগে ভাগ করা। প্রথম ভাগ নিজের জন্য, দ্বিতীয় ভাগ আত্মীয় স্বজনের জন্য, তৃতীয় ভাগ দরিদ্র ও অসহায়ের জন্য।
যদি কেউ এসব নিয়ম মেনে না চলে, যেমন সঠিক সময় কোরবানি না করে বা পশুর শর্ত পূরণ না করে কোরবানি দেয়, তাহলে তার কোরবানি গ্রহণযোগ্য হবে না। তবে চুল ও নখ কাটার নিয়ম না মানলেও কোরবানি বাতিল হয় না, এটি শুধু একটি সুন্নত। অবশেষে কোরবানির গোশত সংরক্ষণ নিয়ে অনেকের প্রশ্ন থাকে, কতদিন পর্যন্ত গোশত রেখে খাওয়া যাবে? ইসলামী দৃষ্টিতে কোনো নির্দিষ্ট সময়সীমা নেই, যতদিন গোশত ভালো অবস্থায় থাকবে ততদিন খাওয়া যাবে। স্বাস্থ্যগত কারণে গোশত নষ্ট হলে বা বাসি হয়ে গেলে তা খাওয়া হারাম এবং ক্ষতিকর। এজন্য ফ্রিজ বা ফ্রিজারে গোশত সংরক্ষণ করা উচিত। সব মিলিয়ে কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং সঠিক নিয়মকানুন ও সুন্নত পালন করে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করেন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।